সৌদি আরবে ভিসা না ভিসার মেয়াদ না থাকলে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা। এই খবরটা আসলে কতটুকু সত্য? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন ভালো আছেন। সৌদি আরবের রিয়াদ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে সৌদি আরবের দুইটি বিষয় নিয়ে আমি কথা বলবো। সেটা হচ্ছে লোকজন ধরপাকড় চলছে প্রচুর পরিমাণে। এর মধ্যেই একটি খবর বিশেষ ভাইরাল হয়েছে ইউটিউব এবং ফেসবুক, টিকটকে, রিলসেও অনেক দেখা যাচ্ছে। সেটা হচ্ছে যে সৌদি আরবে ভিসা না ভিসার মেয়াদ না থাকলে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা। এই খবরটা আসলে কতটুকু সত্য? অনেকেই ভয়ে ভয়ে আছেন। আমি আপনাদেরকে বলি, সৌদি আরবে ভিসা না থাকলে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা, ভিসার মেয়াদ না থাকলে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা, খবরটা সত্য। তবে খবরটা কাদের জন্য? যারা সৌদি আরবে ওমরা ভিসায় এসেছেন, হজের আগে এখনো যাননি বা যাচ্ছেন না বা কাজ করার ধান্দায় ঘুরছেন। যারা সৌদি আরবে ভিজিট ভিসায় এসেছেন, ভিজিট ভিসার মেয়াদ শেষ, কিন্তু আপনি এখনো দেশে ফিরে যাননি বা যাচ্ছেন না বা যাওয়ার পরিকল্পনা নেই, অনেকদিন হয়ে গেছে, এই সমস্ত লোকের জন্য সৌদি সরকার হজের আগে একটা ডেডলাইন দিয়ে দিয়েছে যে আপনারা যদি এই সময়ের মধ্যে আপনারা যদি এই সময়ের মধ্যে না যান সৌদি আরব থেকে, তাহলে আপনারা যদি ধরা পড়েন আপনাদের ছয় মাসের জেল এবং পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। আশা করি খবরটা যারা যেভাবে ভুলভাবে ছড়াচ্ছেন আর ছড়াবেন না, এবং যারা খবরটা শুনে আতঙ্কিত হয়ে গেছেন তাদের মন থেকে আতঙ্কটা কেটে যাবে। সৌদি আরবে আমি আছি, সৌদি আরব সম্পর্কে কোনো প্রকার কোনো তথ্য লাগলে আপনি আমার ভিডিওতে কমেন্টস করে যেতে পারেন। ইনশাল্লাহ আমি সর্বাত্মক চেষ্টা করব সঠিক এবং অথেন্টিক খবরটা, নিউজটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো আপনারা কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখেছেন এটা কমেন্টস করে জানিয়ে যাবেন।